আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত মালয়েশিয়া প্রবাসী ভাই ও বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। তো আজকে প্রবাসী ভাইদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে গত দুই একদিন যাবৎ ফেসবুকের মধ্যে আমরা দেখতেছিলাম ইএসকেএলের সাথে পাসপোর্টের করার যে একটা চুক্তি ছিল সেটা বাতিল হয়েছে, কিন্তু সেটা বাংলাদেশ হাই কমিশন থেকে কোনো ঘোষণা না দেওয়ার কারণে কিন্তু সবাই চিন্তা করতেছিল আসলে এটা সঠিক কিনা, এবং অনেকে বলতেছিল যে যারা এগুলো প্রচার করতেছে ওরা আসলে ভুল তথ্য প্রচার করতেছে, সেরকম অনেকে বলছিল। তো অবশেষে আলহামদুলিল্লাহ বাংলাদেশ হাই কমিশন থেকে নোটিশ প্রদান করেছে, আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্তেছেন। ওনাদের যে কার্যক্রম আগামী তিন মাসের মধ্যে সমস্ত কার্যক্রম শেষ করার জন্য অনুরোধ করা হয়েছে। তো এটা কিন্তু একটা খুশির খবর, কারণ বাংলাদেশ হাই কমিশন আমাদের একটা আস্থার জায়গা, ওইখানে আমরা গিয়ে সরাসরি কাজ করতে পারবো, কষ্ট হোক যেটা হবে এটা কিন্তু পরের বিষয়। কিন্তু দ্বিতীয় একটা এজেন্ট এজেন্ট ওনারদের মাধ্যমে যদি আমরা পাসপোর্ট করতে যাই সেক্ষেত্রে অনেক ঝামেলা হয়ে থাকে। এবং বিগত সময় যারা ইএসকেএল থেকে পাসপোর্ট করছে অনেকেই কিন্তু বলছে যে ভালো সার্ভিস পাইছে, ভালো সার্ভিস পেলেও কিন্তু অনেকে ঠিক সময়ে কিন্তু পাসপোর্ট হাতে পায় নাই, এবং অনেকের এমআর এমআরপি পাসপোর্ট রিনিউ করার জন্য জমা দিছে কিন্তু পাসপোর্ট হাতের মধ্যে পায় নাই, বা অনেক ওনার পাসপোর্টটা এখন কোন অবস্থায় আছে সেটাও কিন্তু অনেকে জানে না। এবং ই পাসপোর্ট এক মাসের মধ্যে হাতে পাওয়ার কথা ছিল, কিন্তু এক মাস না তিন চার মাসের মধ্যেও ই পাসপোর্টটা এখন হাতে পাচ্ছে না। আপনারা জানেন করোনার সময়ের আগে কিন্তু সরাসরি বাংলাদেশ হাই কমিশনে গিয়ে আমরা পাসপোর্ট জমা দিতাম এবং পাসপোর্ট করে আমরা নিয়ে আসতাম। করোনার কারণে করোনার কারণে কিন্তু একটা সুযোগ ছিল, সেটা হচ্ছে পোস্ট লাজের মাধ্যমে আমাদের সব কিছু ডকুমেন্ট ওখানে পাঠিয়ে দেওয়া এবং অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পাসপোর্টটা গ্রহণ করা। সময় বেশ লাগলেও কিন্তু এখানে হয়রানির কোনো কারণ ছিল না, ওইখানে হয়রানি ছাড়াই কিন্তু আমরা হাতের মধ্যে পাসপোর্ট পেয়ে যেতাম। কিন্তু ইএসকেএল একটা সার্ভিসকে পাসপোর্ট সিস্টেম দেওয়ার কারণে কিন্তু অনেক প্রবাসী হয়রানি হয়েছে, অনেকে কাগজপাতি জমা দিছে এবং সব কিছু খুব সহজ, কিন্তু হাতের মধ্যে পাসপোর্টটা পাচ্ছে না। মেন কথা হচ্ছে আমাদের যদি সব ডকুমেন্ট জমা দিতে গিয়ে যদি কষ্টও হয়, কিন্তু পাসপোর্টটা যদি আমরা তাড়াতাড়ি পেয়ে যাই সেটাই কিন্তু আমাদের জন্য ভালো। ইএসকেএলের মধ্যে পাসপোর্টের সমস্ত ডকুমেন্ট জমা দিতে গিয়ে কিন্তু খুব সহজ, কিন্তু পাসপোর্টটা পেতে খুব কষ্ট হয়েছে। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে একটা বিষয় জানাতে চাই, সেটা হচ্ছে আপনারা এখন থেকে আর কেউ ইএসকেএলের অ্যাপয়েন্টমেন্ট নেবেন না পাসপোর্ট করার জন্য, কারণ ওনাদের যে কাজগুলো জমা আছে ওইগুলো শেষ করতে কিন্তু তিন মাসের উপরে ওনাদের লেগে যাবে। বিশেষ করে আরেকটা কথা, সেটা হচ্ছে আমরা আসলে অনেক ভাই নতুন মালয়েশিয়ার মধ্যে আসছেন এবং অনেকে পুরাতন আছেন, অনেকে অবৈধ অনেকে বৈধ। পাসপোর্ট একটা শেষ না হওয়ার আগে কিন্তু আমরা পাসপোর্ট করে থাকি। আমি বাংলাদেশি ভাইদেরকে অনুরোধ করব, সেটা হচ্ছে ধৈর্য ধরুন, একসঙ্গে সবাইকে গিয়ে পাসপোর্ট করতে হবে তেমন কোনো দরকার নেই। এবং মালয়েশিয়ার মধ্যে যদি যারা অবৈধ আছেন, আপনাদেরকে যদি আবার যদি মালয়েশিয়ার মধ্যে ভিসা করার সুযোগ দেয়, আপনার বর্তমান যে পাসপোর্টটা আছে সেটা দিয়েও কিন্তু আপনি আবেদন করতে পারবেন, পরবর্তী আপনি আরেকটা পাসপোর্ট আপনি করতে পারবেন। তো সেই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব, তাড়াহুড়া করার দরকার নেই, ধৈর্য ধরুন, সময় আসবে, যখন সময় আসবে তখন আপনি গিয়ে পাসপোর্টটা করে আসতে পারবেন এবং বিভিন্ন সুযোগ সুবিধা হয়তো বাংলাদেশ হাইকমিশন থেকে জানানো হবে আমাদেরকে, তখন আমরা সেই অনুযায়ী আমাদের পাসপোর্টগুলো আমরা করতে পারবো। আপাতত আপনারা ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, কখন ভালো সময় আসবে। বাংলাদেশ সরকারকেও ধন্যবাদ দিতে চাই, প্রবাসীরা যেন কষ্ট ছাড়া যেন পাসপোর্টটা হাতের মধ্যে পেয়ে যায় সেরকম যেন ব্যবস্থা করা হোক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।